নমস্কার বন্ধুরা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি। বহু বছর পর কলকাতায় এসে গঙ্গা দর্শন করলাম আর এত এত ভালো লাগলো। তবে হ্যাঁ, গঙ্গা স্নান করা আমার সম্ভব হয়নি, কিন্তু গঙ্গা দর্শন করেছি। কলকাতায় পর্ণশ্রী শ্বশুরবাড়ি থেকে উবের ক্যাব বুক করে আমরা গিয়েছিলাম বাবুঘাটের তর্পণ ঘাটে। তবে উদ্দেশ্য তর্পণ ছিল না, মানে মহালয়ার অনেক আগেই আমরা গিয়েছিলাম এই তর্পণ ঘাটে, আর উদ্দেশ্যটা ছিল ভিন্ন। আমার শাশুড়ি ঠাকুমা যখন মারা গিয়েছিলেন তার কাজে আমরা উপস্থিত থাকতে পারিনি কলকাতার বাইরে চাকরি করার কারণে, কাজের সূত্রে। সেই কারণে বহু বছর পর কলকাতায় এসে আমরা ঠাকুমার আত্মার শান্তির উদ্দেশ্য কামনা করে এখানে এসেছিলাম কাজের জন্য। হ্যাঁ, তার নাতি, নাত বউ আর তার পুত্র, মানে আমার শ্বশুরমশাই এসেছিলেন এই কাজের জন্য। দেখতেই পাচ্ছ কি সুন্দর স্পিড বোট গঙ্গাবক্ষের একদিক থেকে অন্যদিকে ছুটে চলেছে। ভিড়টাও একটু কম ছিল, যেহেতু মহালয়ার আগে ছিল দিনটা, কিন্তু অনেকেই তর্পণ শুরু করে দিয়েছিল জলে দাঁড়িয়ে। আর এই দেখতেই পাচ্ছ বজরংবলীর মূর্তি। অনেকেই ভেবে থাকেন এই সমস্ত ঘাটে পূজা আর্চাদি বা শ্রদ্ধার্ঘ্য নিবেদন খুব একটা ভালো হয় না, আমরা বাড়িতেই সেই জন্য ঠাকুরমশাই দেখে এই সমস্ত অনুষ্ঠান করে থাকি। কিন্তু এখানে এসে উপস্থিত থেকে দেখলাম সত্যি পূজা অর্চনা কিন্তু ঘরের থেকে মন্দ হয় না, আর উল্টে আর একটা বিরাট প্রাপ্তি হয়ে যায় গঙ্গা দর্শন। ঠাকুরমশাইয়ের স্পষ্ট উচ্চারণ আর খুব যত্ন সহকারে যে পূজা নিবেদন, সেটা সত্যি খুব ভালো লাগছিল। পিতামহ, প্রপিতামহ, মাতামহ, মাতা মহি সমস্তের নাম জিজ্ঞাসা করে করে ধরে ধরে তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছিলেন এক এক করে। মনটা তার ঠাকুরমশাইয়ের পূজা অর্চনা দেখে যেরকম ভালো লাগছিল, মনটা একদিক থেকে ভারীও হয়ে যাচ্ছিল। আমরা কীরকম যখন জীবিত থাকি তখন সমস্ত কিছু নিয়ে কিভাবে ভাগ ভাটোয়ারা, লাভ লোকসান, এইসব সমস্ত কিছু নিয়ে ভাবনা আমাদের মনের মধ্যে চলতে থাকে, কিন্তু এক নিমেষে কিভাবে আমাদের সমস্ত কিছু ছেড়ে চলে যেতে হয়, যেগুলো আর কিচ্ছু বাকি থাকে না এই ধরাধামে। মনটা ভীষণ ভারী ভারী লাগছিল, কষ্ট হচ্ছিল কেন জানি না, শুধু বিশেষ কোনো একজনের প্রতি নয়, শত শত মানুষ এখানে আসছেন, তাদের প্রিয়জনদের প্রতি যে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন, এই কালচার সত্যি সত্যি কথা বলছি কেবলমাত্র সনাতন হিন্দু ধর্মেই হয়তোবা আছে, অন্যান্য ধর্মেও আছে তা অন্যরকমভাবে, কিন্তু আমাদের রীতি অনুষ্ঠান সত্যি আমার নিজের কাছে ভীষণ একটা পবিত্রতার একটা ধর্মীয় আস্থা বলা যেতে পারে। ভীষণ ভীষণ ভালো লেগেছে সমস্ত কিছু। এটা একটা অন্য ধরনের অভিজ্ঞতা, হয়তো খুব আনন্দ এর মধ্যে নেই, তবে একটা মানসিক প্রশান্তি, শান্তি কিন্তু আছে। আর পিতৃপুরুষকে পাশে রেখে তাদের আশীর্বাদ, ব্লেসিং নিয়ে আমরাই তবেই কিন্তু এগিয়ে যাই। আমাদের এগিয়ে চলার পথ কেবলমাত্র ঈশ্বরের আশীর্বাদ নয়, পূর্বপুরুষদের আশীর্বাদও কিন্তু অনেকটাই প্রয়োজন। সমস্ত কাজকর্ম সেরে আমরা দু তিন ঘন্টার মধ্যেই আবার উবের ক্যাব বুক করে ফিরে এসেছিলাম বাড়িতে।